আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের ভিডিওতে আমি শেয়ার করব ইটালির চাইনিজ শপগুলোতে কী কী পাওয়া যায়। চলুন ঝটপট দেখে নিই। প্রথমেই চলে যাচ্ছি রামেন সেকশনে। এখানে কোরিয়ান, চাইনিজ, জাপানিজ সব ধরনের রামেনই পাওয়া যায়। তবে আমার পার্সোনাল পছন্দ হচ্ছে কোরিয়ান স্পাইসি রামেন। এই কোরিয়ান স্পাইসি রামেনগুলো বাংলাদেশেও অনেক পপুলার। স্পাইসি রামেনের এই দুইটা ফ্লেভারই আমার অনেক পছন্দ। এছাড়াও এখানে রয়েছে অনেক ধরনের ফ্লেভারের ইনস্ট্যান্ট নুডলস এবং কাপ নুডলস। চাইনিজ এবং কোরিয়ান ভাষায় এর ইনগ্রিডিয়েন্টসগুলো লেখা থাকলেও এই নুডলসের প্যাকেটের গায়ে হালাল লেখাটি দেখতে পাওয়া যায়। এতে ইনস্ট্যান্ট নুডলসগুলো কিনতে অনেক সুবিধা হয়। আমি এখান থেকে কিছু নুডলস নিয়ে নিচ্ছি। এখন চলে যাচ্ছি ওদের হ্যান্ডমেড কুকি এবং কেক সেকশনে। জাপানিজ কটন চিজ কেক আমার অনেক পছন্দ। এখানে একটা অদ্ভুত জিনিস আমার চোখে পড়লো। এটা হচ্ছে একটা মুড়ির কেক। মানে আমরা যেমন ঝালমুড়ি বানিয়ে খাই, সেটাকে তারা কেক হিসেবে সার্ভ করেছে। এটার প্রাইস ছিল 1.5 ইউরো, মানে বাংলাদেশি টাকায় 200 টাকার কাছাকাছি। এখন চলে এসেছি কোল্ড ড্রিঙ্কস সেকশনে। চাইনিজ কোল্ড ড্রিঙ্কসের প্যাকেজিংগুলো অনেক কিউট হয়। বেশিরভাগ কোল্ড ড্রিঙ্কসের প্যাকেজিংগুলো করা হয়েছে তাদের পপুলার অ্যানিমের ক্যারেক্টারের ফেসগুলো দিয়ে, যেমন নারুতো, ড্রাগন বল জি, পোকেমন, আরও ডিফারেন্ট ডিফারেন্ট কার্টুন অ্যানিমে ছিল তাদের প্যাকেজিংয়ে। যারা অ্যানিমে লাভার তারা তাদের ফেভারিট ক্যারেক্টারের জন্য হলেও এই ড্রিঙ্কসগুলো কিনবে। আমার পার্সোনাল ফেভারিট হচ্ছে এই মোজো মোজো ড্রিঙ্কটি, যেটির ভিতরে ছোট ছোট কোকোনাট দেয়া থাকে এবং এটি খেতে খুব মজা। এখন চলে এসেছি তাদের কুকি সেকশনে। এখানে কিছু ডিফারেন্ট ডিফারেন্ট এবং ইউনিক ফ্লেভারের কুকি আমার চোখে পড়লো, যা আপনাদের সাথে শেয়ার করছি। যেমন এটা হচ্ছে ওরিওর মাচা ফ্লেভার, এটা আমি কখনোই ট্রাই করিনি। এটা হচ্ছে হানি অ্যান্ড পেয়ার ফ্লেভার, এটা গ্রেপস অ্যান্ড পিচ ফ্লেভার, আর এটা ছিল ক্যান্ডি ফ্লেভার। এই লেস চিপসটা ছিল অ্যাভোকাডো ফ্লেভারের, আর আরেকটা ছিল শসার ফ্লেভার। এগুলো সাধারণত সুপারমার্কেটে পাওয়া যায় না। এটা ছিল কোকোনাট, এখানে সারা বছর কোকোনাট পাওয়া যায়। এই কোকোনাটগুলোর প্রাইস 4 থেকে 5 ইউরো হয়ে থাকে। এখানে ফ্রোজেন ফুডের মধ্যে বেশিরভাগ ছিল মোমো এবং টেম্পুরা। এছাড়া বিভিন্ন ধরনের তোফুও পাওয়া যায় এখানে। হাঁস মুরগির সাথে কোয়েল পাখির ডিমও এখানে পাওয়া যায়। আমি একটা কোয়েল পাখির ডিম নিয়ে নিচ্ছি।
তাদের স্ন্যাক্স আইটেমগুলোর মধ্যে রয়েছে অনেক ভ্যারাইটি, কর্ন, ব্যাম্বু, এছাড়াও এ ধরনের তৈরি চিপসের রয়েছে আরও অনেক আইটেম। সিদ্ধ করা ডিম এবং মাছ মাংসও এখানে পাওয়া যায়। এটি একটি সিদ্ধ করা ডিম। এই চিকেন পিসটি মশলা দিয়ে ম্যারিনেট করা আছে, বাসায় নিয়ে শুধু ভেজে খেয়ে নেওয়া যাবে। আরও ছিল লেগ পিস এবং চিকেন উইংস, এগুলো রেডি করা ছিল। ছোট ছোট কাচের জারে বিভিন্ন ধরনের পিকেল পাওয়া যায়। এর মধ্যে ব্যাম্বো পিকেল এবং খিমচিটা আমি ট্রাই করেছি। খিমচি মূলত একটি চাইনিজ স্পাইসি ক্যাবেজ, যেটা খেতে খুব টেস্টি হয়। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের সস। চাইনিজ সবগুলোতে বিভিন্ন ফ্লেভারের চা পাওয়া যায়। আসুন দেখে নিই তাদের বিভিন্ন ফ্লেভারের চাগুলো। এই ছোট জারগুলোর ভিতরে রয়েছে চা পাতা। এগুলো একটু এক্সপেন্সিভ, এগুলোর প্রাইস ছিল 10 ইউরোস, যেগুলো বাংলাদেশি টাকায় 1200 টাকার কাছাকাছি। এছাড়াও রয়েছে jasmine tea, green tea, matcha tea, ginger tea ছাড়াও চায়ের আরও অনেক ফ্লেভার। আমার আজকের ছোট ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।